বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঋতু হচ্ছে শীতকাল। শীতকালে বেড়ানোর সুযোগ পেলে অনেকেই পাহাড় কিংবা সমুদ্রে বেড়াতে যান, কিন্তু শহরে জীবনে অভ্যস্ত মানুষ প্রকৃতির কাছে খুব একটা যেতে চান না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, RT. Vlog Facebook পেজে সকলকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা ভিডিও। তো চলুন বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমাদের দেশে শীতকাল মানেই অন্যরকম এক আমেজ। সম্প্রতি তিন দিনের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো বরাবরের মতোই আমার সাথে ছিল আমার কাজিন তামিম এবং আমার ফ্রেন্ড রিয়াজ এবং সিয়াম। তো এইটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার রাস্তা। তো রাস্তার অনেক জায়গায় ভাঙা, তারপরও শীতের হিমেল হাওয়া এবং চারপাশের এই প্রাকৃতিক দৃশ্য পুরো জার্নির ক্লান্তিটা দূর করে দিয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন ক্ষেতের ধান পেকে গিয়েছে, অনেকে কেটে নিয়ে যাচ্ছে। বাংলায় যে সোনা ফলে তা এই ধান ক্ষেত দেখেই বোঝা যায়। এই রাস্তাটাকে দেখুন, চারপাশে সোনালি ধান, মাঝখান দিয়ে রাস্তা এবং রাস্তার দুই পাশে সারি সারি নারিকেলের গাছ। এই দৃশ্যে যে কারো চোখ জুড়াতে বাধ্য। জীবনের বেশিরভাগ সময় এই গ্রামে কাটিয়েছি আমি। এই গ্রাম, এই রাস্তা, সব কিছুর সাথে আমার হাজারো স্মৃতি। শহরের বিষাক্ত ধুলাবালি এবং আবহাওয়ায় যখন থাকি তখন এই গ্রামের কথা বারবার মনে পড়ে, তাই তো বারবার ফিরে আসি। যারা শহরে থাকেন তারা যদি গ্রামে না আসেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে শীতের গ্রাম কতটা সুন্দর। আমি যেখানেই থাকি না কেন আমি আমার গ্রামকে কোনোদিনও ভুলতে পারবো না, কারণ এই গ্রামেই আমার অধিকাংশ সময়টা কেটেছে জীবনের। এখানে আমি প্রাইমারি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ালেখা শেষ করেছি। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে বরাবরের মতো সবার মতো আমিও শহরে পাড়ি জমাই। পড়ালেখার পাশাপাশি ছোট একটা জব করি, তাই গ্রামে খুব একটা আসা হয় না। তারপরও যখনই সময় পাই ছুটে আসি গ্রামে। আর এই যে প্রাইমারি স্কুল, অনন্তপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এইখানেই আমি আমার প্রাথমিক শিক্ষা শেষ করেছি। এই স্কুলের প্রতিটা প্রাঙ্গণেই রয়েছে হাজারো স্মৃতি। এই দিকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে গিয়েছে, সূর্যও কিছুক্ষণের মধ্যেই অস্ত যাবে, পেটেও প্রচুর ক্ষুধা। তাই বাসায় গিয়ে আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, এরপর বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বের হব। যেহেতু আমার ছোটবেলা এখানে কেটেছে এবং জীবনের অধিকাংশ সময় এখানে কেটেছে, তো আমার বেশিরভাগ বন্ধুবান্ধবী গ্রামেই। যখনই গ্রামে আসি বন্ধুদের সাথে অনেক মজা করি। তো বলতে বলতে বাসার সামনে চলে এসেছি। যেহেতু সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই বাসায় এসে ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেই। দুপুরের খাবার শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বাজারের দিকে বের হই। ওইখানে সবাই অলরেডি আছে। তো আমরা হচ্ছে গিয়ে আড্ডা দিয়ে বাসায় চলে আসি খুব তাড়াতাড়ি। পরের দিন আমরা সকাল সকাল নাস্তা করে বের হয়ে যাই। আমরা সাগরের পাড়ে যাই, গঙ্গামতির চর। বাসা থেকে খুব বেশি দূরে না, তিন চার কিলোমিটার পরেই সমুদ্র। তো সমুদ্রের পাড়ে এরকম দোলনা ছিল, দোলনায় কিছুক্ষণ দোল খেয়ে নিলাম। আমার দোল খাওয়া দেখে মামুন এসে বলল ও দোল খাবে, আমাকে উঠিয়ে দিল। তারপর দেখুন ওর কি অবস্থা হয়।
আমার কিন্তু ব্লগের ভিডিও চলতেছে।
তো মামুনের দোল খাওয়া শেষ, আমরা সাগর পাড়ের দিকে যাচ্ছি। এই স্থানটার নাম হচ্ছে গঙ্গামতির চর, আর এটা কুয়াকাটা সমুদ্র সৈকতেরই একটা অংশ। যারা কুয়াকাটাতে আসেন তারা ভোরবেলা সূর্য উদয় দেখার জন্য এইখানে অবশ্যই আসেন, কারণ কুয়াকাটা মেইন স্পট থেকে সূর্য উদয়টা দেখা যায় না। তাই সূর্য উদয় দেখার জন্য ভোরবেলা, আর এইখান থেকে সূর্য উদয় দেখে অনেকে লাল কাঁকড়ার চর, কাউয়ার চর এবং মির্সিপাড়া বৌদ্ধ মন্দির এবং তাঁতশিল্প ঘুরে দেখেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় জেলেরা মাছ শুকাচ্ছেন শুটকির জন্য। এইখানে যদিও তেমন একটা শুটকি উৎপাদন হয় না, মেইন শুটকি উৎপাদন হয় কুয়াকাটা বা মহিপুর এইসব এরিয়াতে। ওইখানে শুটকির জন্য আলাদা একটা পল্লী আছে, যে পল্লীর নামই হয়ে গিয়েছে কুয়াকাটা শুটকি পল্লী। তো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, অনেক মজা করি, ছবি তুলি। যেহেতু দিনটা শুক্রবার ছিল তাই আমরা বেশি সময় না করে বাসায় চলে যাই। এরপর জুমার নামাজ পড়ে আমার কাজিনের বাইক নিয়ে আমরা বের হয়ে পড়ি মির্সিপাড়ার উদ্দেশ্যে। তো মির্সিপাড়া যাওয়ার পথের এই রাস্তাটা নতুন করা হয়েছে, আর যেটা অনেক সুন্দর লাগছিল। ওরা তো এই রাস্তা দেখে পুরোই মুগ্ধ। যারা কুয়াকাটা মির্সিপাড়া হয়ে গঙ্গামতি যান তাদের কাছেও আশা করি রাস্তাটা খুব ভালোই লাগে। আমরা এখানে মির্সিপাড়া এসে এখানের স্থানীয় তাঁত শিল্পীদের হাতের কাজগুলো দেখি, যেটা অনেক সুন্দর লাগছিল। তো আমরা বেশি সময় না করে বাসায় চলে যাই, আর পরের দিন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই সকাল সকাল। আর এই যে স্থানটা দেখতে পাচ্ছেন এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় মাছের বাজার মহিপুর। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।